হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। এখন বাজে বিকেল তিনটে, আর আজকে বিকেলবেলা থেকেই আমি আপনাদেরকে সাথে নিয়েই আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করব অন্যান্য দিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা তো সমস্ত কাজকর্ম শেষ করে ফেলেছি। এবার আমি আমার এই ঘরটাকে একটু পরিষ্কার করব ভাবছি, কারণ একটা দিনে তো সমস্ত কিছু করা সম্ভব নয়। সেই জন্য যখনই টাইম পাই এই বিকেলবেলাতেই এই সব ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন বলুন কিংবা ঘরের কোনো টুকিটাকি কাজকর্ম থাকলে এই বিকেলবেলাটাই করার টাইম পাই, তো সেই সময়ই করে নেওয়ার চেষ্টা করি। তো দরজা জানলাগুলো অনেক দিন ধরে মোছা হয়নি। গরমকালে যেহেতু বেলাটা বড় থাকে সেই জন্য এই ফার্নিচারগুলো বা দরজা জানলাগুলো ক্লিন প্রত্যেক সপ্তাহে একবার করেই করি। কিন্তু এখন যেহেতু বেলাটা একেবারেই ছোট, আর এই শীতের দিনে বৃষ্টি কুয়াশা ঘেরা এই সব দিনে আর কাজকর্মের প্রতি তেমন কোনো এনার্জিও থাকে না আর মনও বসে না। সেই জন্য আজকে একটু সময় পেয়েছি, তো ভাবলাম যে সময়টাকে বেকার অপচয় করে লাভ নেই, সেই যখন কাজকর্মগুলো আমাকে করতে হবে তো টুকটুক করে তাহলে সেগুলো শেষ করে নিই। দরজা জানলাগুলো তো মুছে ফেলেছি। এবার এই যে ড্রেসিং টেবিলটা, এটা হচ্ছে অনেক দিনের পুরনো, ধরে রাখুন আজ থেকে হয়তো পঁয়ত্রিশ চল্লিশ বছর আগেকার পুরনো। তো সেটা আমার ঘরে আছে, যেহেতু আমার ঘরে কোনো ড্রেসিং টেবিল নেই সেই জন্য এটা আছে। তো সেটাকে একটু ভালো করে মুছে রাখলে, যেমন বলে না কথায় আছে পুরনো চাল ভাতে বাড়ে, ওরকম দেখবেন পুরনো জিনিস কিন্তু ভীষণভাবে টেকসই হয় আর ভীষণই শক্তপোক্ত মজবুত হয়। হয়তো এগুলো অতটা এখনকার দিনের মতো আধুনিক কিংবা ফ্যান্সি নয়, কিন্তু এগুলোর মধ্যে একটা আভিজাত্য ভাব আছে আর পুরনো জিনিসের প্রতি একটু মায়াও সবার থাকে। তো সেই জন্য এটাকে একটু ভালো করে মুছে নেব। আর দেখুন এই যে আয়নাটা আছে, এটা নাকি আগেও ভেঙে গেছিলো, সেটাকে সারিয়ে নেওয়া হয়েছিল, তারপরে আবারও ভেঙেছে। ওটা ভাঙা আয়না যেহেতু ঘরে রাখতে নেই সেই জন্য দেখছি এটাকে যদি কোনোভাবে ঠিক করে নেওয়া যায়।
আসলে অনেক দিন ধরে তো এইগুলো আমি ক্লিন করতে পারিনি, তো সেই জন্য অনেকটাই টাইম লেগে গেছে, প্রায় দু আড়াই ঘন্টা মতো। তো এবার থেকে ভাবছি যখন টাইম পাবো একটু একটু করে সমস্ত কিছু ক্লিন করে নেওয়ার চেষ্টা করব, তাহলে কিন্তু পরবর্তীতে আমার আর এতটা সময়ও লাগবে না, আর সমস্ত কিছু একেবারে পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সমস্ত কিছু আমার পরিষ্কার করা হয়ে গেছে, এবার সব কিছু জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে রেখে দেব। আর এই যে আমার ঘরের মধ্যে শোকেস আছে, আর একটা আলমারি আছে, আর খাটটা, ওগুলো আমি কয়েকদিন আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, তো সেগুলো আর করবো না আজকে। এবার ঘরের চতুর্দিকে একটু ঝুল হয়ে গেছে, ঘরে তো ঝুল হওয়া একেবারেই ভালো না, সেই জন্য ঝুলগুলো একেবারে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আসলে তেমন তো বিলাসবহুল এখানে কোনো কিছুই নেই, মধ্যবিত্ত পরিবারের যেরকম যতটুকু প্রয়োজন ততটুকুই এখানে আছে, তো সেইগুলোই একটু গুছিয়ে সাজিয়ে ভালো করে রাখার চেষ্টা করি। তো বিছানাটা একটু পরিষ্কার করে নেব, আজকে যেহেতু বিছানা চাদরটা চেঞ্জ করব, তো সেই জন্যই এত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি যাতে বিছানার উপর নোংরাটা না। আসলে কি বলুন তো, ছোট বাচ্চা আছে তো, আর ছোট বাচ্চা থাকুক বা না থাকুক, নিজেরাই এই ধুলোবালির উপর ঘুমোতে যতই বিছানা ঝেড়ে নিই না কেন, এই যে ঝুল ঝাড়া ঝুলগুলো এসে বিছানার উপর পড়ে, আর সমস্ত কিছু নোংরাগুলো ধুলোগুলো যে পরিষ্কার করছিলাম সেগুলো তো এই বিছানার মধ্যে এসে জমা হবে। আসলে মনে একটা খুঁতখুঁতে ভাব থেকেই যায়, তো সেই জন্য একেবারে সমস্ত কিছু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলুন তো, আমরা যারা হাউসওয়াইফ তাদের কিন্তু প্রত্যেক দিন এই ঘরে নানা রকম কাজকর্ম করেই সারাটা দিন কেটে যায়। শুধু যে ঘরের কাজকর্ম তা নয়, তার সাথে সাথে বাইরেরও কিছু কাজকর্ম করতেও হয়। আবার এই কাজে কিন্তু ছুটিও নেওয়া যায় না, আর যেদিন ছুটি নেবেন সেদিন ভাববেন সমস্ত কিছু ওলট পালট হয়ে পড়ে থাকবে, আর এই কাজের বিশ্রামও তেমন থাকে না। যদিও শরীরটাকে আগে নিজেকে ঠিক রাখতে হবে, না হলে কিন্তু সমস্ত কাজ ঠিকভাবে করা যাবে না। তার ওপরও মানে এই কথা মনের মধ্যে থাকলেও যতই শরীর খারাপ হোক না কেন মনে হয় বিছানায় শুয়ে থাকতে তো একেবারেই ভালো লাগে না।
আর দেখবেন একেবারে যখন পেরে ওঠা যায় না, যে সহ্য হচ্ছে না, তখন হয়তো একটু কোনো ক্রমে বিছানায় গাটা এলিয়ে দেওয়া যায়, কিন্তু তার পরিবর্তেও অন্য সব ছোটোখাটো জিনিসগুলো কোনো কিছুই নয়, সেগুলো সব কিছু মাথায় নিয়ে এই কাজকর্মগুলো করে যেতে হয়। ওই বিছানাটা আমার সুন্দর করে গোছানো প্রায় হয়ে গেছে। আর আমার তো এই বেডশিট চেঞ্জ করার মানে মনে হয় যে প্রত্যেক দিন একটা করে নতুন বেডশিট চেঞ্জ করি, আমার যেন খুব ভালো লাগে। কিন্তু আসলে কি বলুন তো, প্রত্যেক দিন একটা জিনিস যদি আবার তো সেটা নতুন করে পাতাতে পারবো না, সেটাকে না ধুয়ে পাতানো যাবে না। আর যেহেতু একটা মানে টেকসইয়ের ব্যাপার আছে, আর এতটা করতেও পারা যায় না প্রত্যেক দিন চেঞ্জ করা, ধোয়া কাচা, সেই জন্য প্রত্যেক সপ্তাহে একদিন করেই বেডশিট চেঞ্জ করে নিই। আসলে ঘরের এই সমস্ত জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে রাখা বা সমস্ত কিছু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, এটা কিন্তু কোনো ম্যানিয়া নয়। এটাকে বলে যে ঘর সংসার যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ঘরে লক্ষ্মীশ্রী ততই বৃদ্ধি পাবে, সেই জন্যই করা। দেখবেন একটা নোংরা আবর্জনার মধ্যে থাকতে তো কারোরই ভালো লাগে না। আর এখন যেহেতু অনেকটা সবাই উন্নত আধুনিক প্রযুক্তির মধ্যে দিয়ে সবাই বসবাস করে, তো সেখানে এইসব নোংরা ধুলো ময়লা মধ্যে বসবাস করা তো একেবারেই ঠিক নয়। মানে মানুষের এখন চিন্তাধারা বদলেছে, মানুষ এখন নিজেকে অনেকটা পরিবর্তন করতে শিখেছে, আধুনিক হতে শিখেছে, তো সেখানে এইসবের কোনো বালাই নেই। এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে সমস্ত ময়লাগুলো বাইরে বের করে দেব। আর এই যে আমি এখন ঘরটা ঝাড় দিচ্ছিলাম, তো সেই সময় ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন যেহেতু সন্ধে উঠতে যাচ্ছে, তো সেই জন্য এখন আর ঘরটা মুছবো না, ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দেব। আর এই ঘরটা ঝাড় দিতে দিতেই দেখছি ছেলেও সেদিকে ঘুম থেকে উঠে পড়েছে, তো তাকে ঘুম থেকে তুলতে হবে। আর এখন যদি আমি ঘর মুছতে যাই তাহলে ঠান্ডা লেগে যাবে সবার, সেই জন্য এখন আর ঘরটা মুছবো না। একটু হালকা একটা শুকনো কাপড় দিয়ে মেঝেটা একটু ঘষে নেব, আর না হলে কালকে সকালে একেবারে ভালো করে সমস্ত কিছু মুছে দেব। এই যে দেখুন ছেলে আমার উঠে চলে এসেছে, ওকে এবার একটু জল খাইয়ে ওর পায়ে মোজাগুলো পরিয়ে দেব। আর ও ঘুম থেকে উঠে পড়লে কিন্তু শুধু আমার কাছে কাছে থাকতে চায়, দশ পনেরো মিনিট মতো ওকে একটু কোলে নিয়ে না শান্ত করালে ও কোনো কিছুই কাজ করতে দেবে না। তো সেই জন্য ওকে আগে একটু শান্ত করিয়ে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে আর না হয় কাজকর্মগুলো করব।
এখন সন্ধে হয়ে এসছে, তো কাপড় চেঞ্জ করে ঠাকুরকে সন্ধে প্রদীপ দেখিয়ে দেব। আর এই যে একটু ধুনো দিচ্ছি চারিদিকে, আসলে এই বৃষ্টি হালকা হালকা হচ্ছে বলে মশার উপদ্রব একটু বেড়েছে। তাছাড়া সন্ধেবেলা তো ঘরে ধুনো দেওয়া ভীষণই ভালো, এতে ঘরের নেগেটিভ এনার্জি দূর হয়। তো সেই জন্য ঘরে চারদিকে একেবারে ধুনোটা দেখিয়ে নেব। আর এটা এতটাই গরম আর এতটা ধোঁয়া হচ্ছিল, তো আমার চোখ মুখ পুরো প্রচণ্ড জ্বালা হচ্ছিল। তো সন্ধে দিয়ে চলে এসেছি, এবার রান্নাঘরে একটু চা বানিয়ে নেব। যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, একটু চা না খেলে ঠিক সন্ধ্যাবেলাটা মনে হয় ঠান্ডায় আরও জড়সড় হয়ে যাব, কোনো কাজেই মন লাগবে না। তো এখানে ছেলের জন্য দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, ওকে একটু দুধ আর ওর পিডিয়াশিওর খাওয়াবো। আর এদিকে আমাদের একটু চা বানিয়ে নিচ্ছি। তো সন্ধেবেলা করে মা আর আমি চা খাই, আর তেমন কেউ খায় না আমাদের বাড়িতে চা। তো এখানে এই যে দেখছেন, আমরা কিন্তু কোনো চিনি টিনি ব্যবহার করি না, শুধুমাত্র এই গ্রিন টিটাই খাই। চাটা ফুটে উঠেছে, আর বেশিক্ষণ ফোটাবো না, তাহলে তেতো হয়ে যাবে। তো ছেলের দুধটা ঢেলে নিয়েছি, এবার চাটা ঢেলে নেব। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ জানাবো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণে সবাইকে জানাই ধন্যবাদ।